হ্যালো বাইক লাভার, কেমন আছেন আপনারা? আশা সবাই ভালো আছেন। আপনাদের এই শীতের দিনে বাইকের জন্য হইতে পারে একটা ফগ লাইট। এই ফগ লাইটটা হলো আপনার চারটি কালার পাবেন। চারটি কালারের মধ্যে সাদা, হলুদ, ডেজে আপনারা এই ফগ লাইটটা ইউজ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আড়াইশো টাকায় আপনি ভালো একটি আলো পাবেন। আপনারা দেখেন এখানে একটা আলো শো করতেছি, এখানে হলো আপনার সাদা কালারটা, সাদা কালার আলোটা শো করতেছি, ঠিক আছে। এখানে আপনার আরো আরেকটি কালার আছে হলুদ, এই যে হলুদ কালারটা দেখতেছেন, এটা হলুদ কালার, এটাও সাদা কালার, এটা সাদা হলুদ, আর এটা ডেজে। আপনারা এই লাইটটা ইউজ করতে পারেন আড়াইশো টাকা। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনার অ্যাভেলেবেল আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার লোগোটা দেখে শুনে। সবাইকে ধন্যবাদ।